ওয়েলকাম টু পিছি এডুকেশন ডিয়ার রিভার্স আজকে টপিক দ্রুত ইংরেজি বলতে গুরুত্বপূর্ণ বাক্যের ব্যবহার দি ভিডিও দেখো প্রথম বাক্যটা কমল যাক আর না যাক অসীম যাবেই ওয়েদার কমল গো বা উইল গো মাস্ট কমল গো অসিং উইল গো মাস্ট দ্য বৈদিক শিক্ষামূলক এবং অনুপ্রেরণামূলক দুটোই দ্য বুক ইজ বোধ এডুকেশনাল অ্যান্ড মটিভেশনাল দ্য বুক ইজ বোথ নেক্সট আমরা যত বেশি ভ্রমণ তত বেশি মজা পাই উই ট্রাভেল মোস্ট গেট মোর ফান উই ট্রাভেল মোস্ট গেট মোর ফান্ড তার আর কত টাকা বেশি দরকার হাও মোর মানি মানি ঢিম তার আর কত টাকা বেশি দরকার হাও মোর মানি নি তুমি আর কত বেশি পড়াশুনা করতে চাও হাও মোর স্টাডি ডুই ওয়ান হাও মোর স্টাডি ডুই ওয়ান আচ্ছা তুমি সে আর কত বেশি আগাতে চাই হাও মোর লং হি ওয়ান হাও মোর লং হি ওয়ান সে আর কত বেশি আগাতে চায় নেক্সট গোবিন্দ আর কত বেশি কষ্ট সহ্য করতে পারবে হাউ মোর ইন্ডিওর গোবিন্দ উইল ক্যান ডিফিকাল্ট হাউ মোর ইন্ডিওর গোবিন্দ উইল ক্যান ডিফিকাল্ট হাউ মোর ইন্ডিওর মানে সহ্য করা কত সহ্য করতে পারবে গোবিন্দ উইল ক্যান ডিফিকাল্ট কষ্ট নেক্সট ত্রিবেণী সঙ্গম যেতে আর কত হাঁটতে হবে হাউ মাস মোর ওয়াক টু গো টু দি ত্রিবেণী ত্রিবেণী সঙ্গম যেতে আর কত বেশি হাঁটতে হবে হাউ মোর ওয়াক হাউ মোর লং ওয়াক টু গো টু ত্রিবেণী সঙ্গম ডিয়ার ভিভার্স ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব কর সবাই সুস্থ এবং সুখী থাক ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ